তুমি একবার আসো প্লিজ, আমি তোমাকে আসার পর সব বলবো, ওকে?
তুফাইল ফোঁস করে শ্বাস টেনে সে বাগান বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অরিন বাগান বাড়ির ভেতরে সাইডে যে বড় বেঞ্চ রাখা ছিল সেখানটায় বসেছিল একাকী। তুফাইল গাড়ি নিয়ে বাগান বাড়িতে প্রবেশ করলো। দূর থেকে অরিনকে দেখতে পেল, কিন্তু অরিন হয়তো তাকে দেখেনি। রকিং চেয়ারে বসে আছে মিস ক্যাথিয়ান। ওনার সামনে গিয়ে দাঁড়ালো তুফাইল। মিস ক্যাথিয়ান জানালার কাছে বসেছিলেন। তুফাইলকে দেখে উঠে দাঁড়ালো।
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি। আপনি কেমন আছেন?
I am fine, but আমার অরণির মনটা ভালো নয় ডিয়ার।
তুফাইল ভ্রু কুচকায়।
আন্টি, আপনি বুঝতে পারছেন না অরিন কি কি করছে।
কি করেছে my cute girl? He is very cute and nice person, you know. আমি যতদিন ধরে ওকে চিনি ততদিনে বুঝেছি ওর মতো গুড গার্ল আর নেই।
তুফাইল ভাবলো, যতদিন মানে অরিন কি ওনার মেয়ে নয়? আশ্চর্য। অবশ্য দুজনকে একদম আলাদা লাগে। অরিন দেখতে একজন বাংলাদেশি নারী আর মিস ক্যাথিয়ান একজন ব্রিটিশ, তা ওনার গায়ের রং দেখেই বোঝা যাচ্ছে।
মিস, আপনি অরিনের মা নন।
অ্যাকচুয়ালি অরিন আমার অ্যাডপ্টেড গার্ল, মানে পালিত সন্তান বলতে পারো। অরিনকে সামহাউ সেভেন ইয়ার অ্যাগো বাংলাদেশ থেকে আমি এ নিয়ে এসেছি।
কি?
Yes my boy. তখন থেকেই অরণি আমার সাথে থাকছে, ইভেন ওই তো আমাকে বাংলা শেখাচ্ছে, না হলে তোমাদের সাথে ঠক করতে পারতাম না।
তুফাইল নিঃসু, মেয়েটার কেউ নেই? আশ্চর্য, দুনিয়াতে এমন মানুষ আছে?
ওই প্রেমিক,
প্রেমিক ডাক শুনে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো তুফাইল। অরিন কোমরে হাত গুজে দাঁড়িয়ে আছে, চোখ মুখ বেশ শক্ত।
এখানে কি করছেন? কি কুপরামর্শ দিচ্ছেন মিস ক্যাথিয়ান মাম্মাকে?
তুফাইল সূক্ষ্ম শ্বাস ফেলে বলল,
তোমার মা বাবা নেই এটা তো বললে না। আমি তো ভেবেছিলাম মিস কেথিয়ান তোমার মা।
অরিন তুফাইলের দিকে আর চোখে তাকাই, হুট করে ফিক করে হেসে উঠল।
আরে উনি আমার মা, ওনার থেকে ভালো মা কেউ হতেই পারে না। জানেন, যখন বাবা নতুন মা এনেছিল তখন আমাকে দূর ছাই করতো, খুব কষ্ট হতো। একদিন বাড়ি থেকে পালিয়ে যাই, এরপর কিভাবে যেন এয়ারপোর্টে চলে আসি। ওখানেই মিস ক্যাথিয়ান মাম্মার সাথে আমার দেখা হয়। ওনাকে সেদিন জাপটে ধরে বলেছিলাম, আমাকে নেবে?
চমৎকার মেয়ে, ওকে দেখে চমকালো তুফাইল। মেয়েটার এমন একটা অধ্যায় আছে, তবুও কি চঞ্চল প্রাণোচ্ছল হাসি।
I am sorry, আমি জানতাম না এসব কিছু।
It's okay, কিন্তু এখন যখন জেনেই গেছেন তাহলে আমাকে বিয়ে করে নিন। আমিও এই সিঙ্গেল জীবনে বোরিং থাকতে থাকতে শেষ।
তুফাইল গম্ভীর মুখ করে তাকালো অরিনের দিকে, কিন্তু সে পাত্তাই দিল না।
শোনেন, তাড়াতাড়ি আপনার বাড়িতে কথা বলে নিন, তারপর বিয়ে করে বাংলাদেশ। হুররে!
তুফাইল কিছু বলতে যাবে তৎক্ষণাৎ কণ্ঠের ফোন বেজে উঠল।
হ্যালো কণ্ঠ, বল।
ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। তুই কেমন আছিস? আর তুর্য?
হ্যাঁ, আমরা ভালো আছি। অনেকদিন তোমার সাথে কথা হয় না, তাই ভাবলাম ফোন দেই।
ভালোই করেছিস।
ওদিকে অরিন চুপচাপ দাঁড়িয়ে আছে। সবটা শুনে বুঝতে পারল কণ্ঠ তুফাইলের বোন। সেই সুযোগে ফট করে তুফাইলের হাত থেকে ফোন ভিডিও কল করে দেয়। কণ্ঠ ফোন ধরা মাত্রই অরিন বলে উঠল,
হে ননদিনী, আমি হলাম তোমার ভাবি, মানে হবু ভাবি আর কি। কেমন আছো তুমি?
কণ্ঠ আশ্চর্য হলো, হঠাৎ এমনভাবে কাউকে দেখবে আশা করেনি।
আরে কি করছো অরিন, ফোন দাও।
অরিন ফোন দিল না।
তুমি কে?
অরিন মুচকি হেসে বলল,
আমি অরিন, ওরফে মিসেস অরিন তুফায়েলে আহমেদ।
কণ্ঠ ফিক করে হেসে উঠল, মেয়েটা একদম তারই মতো।
ওয়াও, তাহলে ভাইয়া প্রেম করছে?
অরিন মাথা নামিয়ে বলে,
না না, এখনো করেনি, কিছুক্ষণ পরেই করবে।
ওকে ওকে, তাহলে আমি বিয়ের ব্যবস্থা করেছি।
তুফাইল ছো মেরে ফোন নিয়ে নাই।
কণ্ঠ, তুই ওর কথা বিশ্বাস করিস না একদম।
কণ্ঠ মেকি রাগ দেখিয়ে বলে,
আমি যা বোঝার বুঝে গেছি, রাখলাম।
কণ্ঠ ফোন রেখে দেয়।
কাল থেকে কলেজে তো টেস্ট শুরু হয়েছে, এবার আমাদের উপর কড়া নজরদারি হবে দেখিস।
সোহার কথায় সহমত পোষণ করে বাকি সবাই। এখন থেকেই সবাই পড়াশোনায় মন দিচ্ছে, কিন্তু যতই দিক এই তারিফের মাথায় কিছুই ঢুকছে না।
ভাই, আর কি কমু, আমার মাথায় এসব ঢোকে না।
রিয়া খিলখিলিয়ে হেসে উঠল, আর চোখে তাকায় তারিফ। চুপ করে যায় রিয়া। সবাই সিদ্ধান্ত নেয় কাল কণ্ঠের বাড়িতে যাবে, পড়াশোনা নিয়ে সবাই একটু আলোচনা করবে।
এবার একটু পড়াশোনা করো জানেমান, না হলে সামনের টেস্টে পাশ করবে কি করে?
তুর্যের বুকের সাথে লেপ্টে আছে কণ্ঠ। ঠান্ডার দিনে একদমই সে কম্বলের নিচ থেকে বের হতে চায় না। তুর্য এসে বিছানায় বসতেই গুটিসুটি হয়ে তার বুকে লেপ্টে গেল কণ্ঠ।
পারবো না, ভাল লাগে না।
তুর্য স্ফীত হাসল। কণ্ঠের কপালে ঠোঁট ছুঁয়ে বলে,
না পড়লে হবে?
কণ্ঠ তুর্যের গালের সাথে গাল ঘষে দেয়। খোঁচা খোঁচা দাড়িগুলো লাগে কণ্ঠের।
উফ, লাগছে তো।
তুর্য হাসল।
এটা কি আমার দোষ? নিজেই তো গাল ঘষেছ।
কণ্ঠ তুর্যকে জড়িয়ে ধরে। তুর্য কপালে চুমু দিয়ে চোখ বুজে নেয় তৎক্ষণাৎ। দরজায় টোকা দিল শাহা খান।
তুর্য, বাবা তুর্য,
তুর্য বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুলে দেয়। শাহা খান বাইরে দাঁড়িয়েই আওড়ালো।
সহিতা এসেছে তোর সাথে দেখা করতে।
তুর্য সূক্ষ্ম শ্বাস ফেলে বলে,
আচ্ছা আমি আসছি।
শাহখান বের হয়ে যেতেই কণ্ঠ বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। তুর্য ওর কাছে যেতে দু পা পিছিয়ে গেল কণ্ঠ।
কি হলো?
কিছু না।
কণ্ঠ ওয়াশরুমে চলে গেল। তুর্য মুচকি আসে। বউটা তার বড্ড অবুঝ। ড্রয়িং রুমে শর্ট ড্রেস পরে বসে আছে সহিতা। বারংবার হাতের ওয়াচে টাইম দেখছে।
তুই এখানে হঠাৎ?
তুর্য সিঁড়ি দিয়ে নামতে নামতে প্রশ্ন করে সহিতার উদ্দেশ্যে।
সহিতা নড়ে চড়ে বসলো, নিজেকে ধাতস্থ করে বলে,
তুর্য, আমি বলছিলাম যে ইয়ান কল করেছিল, বলেছে বিকেলে কলেজ ফ্রেন্ড সবাই সার্কেল ক্যাফেতে আসবে, আমাদেরও যেতে হবে।
তুর্য ভ্রু কুচকালো।
তো
সহিতা মেখে এসে বলে,
বলছিলাম তুমি আর আমিও যদি যাই একসাথে।
তুর্য মুহূর্তেই মুখের রং বদলে ফেলে, কিছুটা গাম্ভীর্য টেনে আওড়ালো।
আমার ওয়াইফ থাকতে আমি হঠাৎ তোর সাথে যেতে যাব কেন সহিতা?
তুর্য, এটা ফ্রেন্ডস আড্ডা, এখানে তোমার ওয়াইফ যাবে মানে?
তুর্য ভাব নিয়ে সোফায় বসে তাচ্ছিল্য করে বলে,
কি বলতো সহিতা, আমি না বউ পাগল, বউ ছাড়া কোথাও যাই না, তাই ওকে সাথে নিয়ে যাব।
সহিতা চরম পর্যায়ে রেগে গেল। ওদিকে দোতলায় দাঁড়িয়ে ওদের দেখছে কণ্ঠ, কি কথা হচ্ছে তা বুঝতে পারছে না। মাঝে মাঝে দেখছে তুর্য হাসছে। সহিতা কথার পিঠে মুচকি হাসে। এগুলো ভীষণভাবে কষ্ট দিচ্ছে কণ্ঠকে। কিছুক্ষণ কথা বলে চলে গেল সহিতা, কিন্তু যাওয়ার আগে দুতলার দিকে নজর পড়তেই কণ্ঠকে দেখে বাঁকা হাসলো সে।
হ্যালো হ্যালো, এটা কিন্তু ঠিক নয়। I love you.
Orin তুফাইলের পা পায়ে পা মিলিয়ে হাঁটছে, বারবার একটা কথাই বলছে। তুফাইল অস্পষ্ট স্বরে বলে,
আচ্ছা ঠিক আছে, বিকেলে দেখা করো, তখন বলবো।
অরিনের অধরে মিষ্টি হাসি খেলে গেল, চোখ দুটো চিকচিক করছে। তুফাইল অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে একবার তাকালো অরিনের দিকে। মেয়েটি একটু বেশি মায়াময়।
মিস ক্যাথিয়ান মাম্মা।
অরিন মিস ক্যাথিয়ানকে জড়িয়ে ধরে। অরিনকে খুশি দেখে উনি নিজেও খুশি হয়।
Oh my Orin, what happened? তোমাকে খুব হ্যাপি লাগছে।
অরিন উৎফুল্ল হয়ে উঠল।
You know মাম্মা, তোফায়েল বলেছে আজ বিকেলে ওনার সাথে দেখা করতে, আমাকে হয়তো অ্যাকসেপ্ট করে নেবে।
Oh my God, it's great news. তাহলে তুমি তোমার লাভ, I mean ভালোবাসা পাবে।
Yes yes mamma, I am so happy.
অরিনকে খুশি থাকতে দেখে বেশ আনন্দিত হয় মিস কেথিয়ান।
বিয়ে করবে আমায়?
জনসম্মুখে এভাবে ভালোবাসা প্রকাশ করতে আছে, এটা মোটেও ঠিক নয়। লজ্জায় গুটিসুটি হয়ে দাঁড়িয়েছে তোহা।
ছি, সবার সামনে এমনভাবে ভালোবাসা প্রকাশ করতে আছে?
সান অধর টানে হাসল, মেয়েটা বড্ড অবুঝ।
ভালোবাসা প্রকাশ করতে না পারলে সেটা কেমন ভালোবাসা?
তোহা মাথা নুইয়ে অস্পষ্ট স্বরে বলল,
বেশি প্রকাশ করলে তা হারিয়ে যায়।
শান হাঁটু গেড়ে বসলো। টকটকে লাল গোলাপগুলো তোহার সামনে বাড়িয়ে দিল।
আগে ভালোবাসা গ্রহণ করো, এরপর দেখো যতই আমি ভালোবাসা প্রকাশ করি হারাবো না।
তোহা নিশ্চুপ এদিক ওদিক তাকায়, কেউ দেখছে কিনা তাই লক্ষ্য করছে।
আসলে আমি।
হুম, বুঝছি, তুমি তোমার চাচা চাচির মতামত ছাড়া কিছুই করতে পারবে না, তাই তো?
তোহা মাথা নাড়িয়ে সম্মতি জানালো। শান স্ফীত হেসে বলল,
সব সামলে নেব। আপাতত তোমাকে আমার বন্ধুদের সাথে মিট করাবো।
তোহা আবারও আগের ন্যায় মাথা নাড়ল। তারিফ একটা মুভির অডিশন দিতে গিয়েছে স্টুডিওতে। এর আগেও বার কয়েক অডিশন দেওয়ার পরেও পারেনি তারিফ। তার পারফরমেন্স ভালো হওয়া সত্ত্বেও টাকার জন্য তাকে বারবার রিজেক্ট করেছে।
এবার পুরো কনফিডেন্স নিয়ে যাচ্ছে তারিফ। স্টুডিওতে ঢোকা মাত্র দেখলো আর কিছু লোক লাইনে দাঁড়িয়ে আছে। তাতে আন্দাজ করতে পারলো অনেকে অডিশন দিতে এসেছে। পাশে রাখা একটা চেয়ারে বসলো তারিফ। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। কি হবে জানা নেই, তবে নিজের উপর তার বিশ্বাস আছে।
তারিফ,
মেয়েলি কণ্ঠে ভরকে গেল তারিফ। ঘুরে তাকাতেই চোখ দুটো ছানা বড়া হয়ে গেল।
তুমি?
আরিফাকে দেখে বেশ অবাক হয় আর তারিফ। আরিফা তাদের প্রতিবেশী ছিল এবং কি তার সঙ্গে বিয়েও ঠিক হয়েছিল তারিফের, কিন্তু কারণবশত সেই বিয়ে ভেঙে গেল। কিন্তু মনের এক কোণে সুপ্ত অনুভূতি ছিল আরিফার জন্য তারিফের মনে। আরিফা তারিফকে দেখে অধর বাঁকিয়ে বলল,
তুমি এখানে কি করছো? By the way, you know it's my husband studio.
Tarif সূক্ষ্ম শ্বাস ফেলল। সে সত্যি জানতো না এই স্টুডিও আরিফার হাজবেন্ডের। যদি জানতো তাহলে হয়তো কখনোই আসতো না।
আসলে আমি অবশ্য জানতাম না তোমার হাজবেন্ডের স্টুডিও এটা। আমাকে এখান থেকে অডিশনের জন্য ডাকা হয়েছিল, তাই এসেছিলাম।
আরিফা চিবুক শক্ত করে বলল,
ওকে, তাহলে দাও তুমি অডিশন।
আরিফা নিজের স্টাইলে ভেতরে প্রবেশ করলো। তারিফ নিষ্পলক চেয়ে থাকে। মেয়েটা খুবই স্বার্থপর। ভালো হয়েছে ওর সাথে বিয়ে হয়নি, তাহলে কি থেকে কি হতো। তবুও ভেতরে একটা খারাপ লাগা কাজ করলো তারিফের। যতই হোক একটা সময় তাকে ভালোবেসেছিল। বিকেলের দিকে সবাই কণ্ঠের বাড়িতে গেল পড়াশোনা নিয়ে আলোচনা করতে। কণ্ঠ প্রথম দিকে একটু ঘাবড়ে গেল, এটা তার শ্বশুর বাড়ি, যদি কেউ কিছু বলে। কিন্তু তাকে অবাক করে দিয়ে অহনা খান সাদরে আপ্যায়ন করে সবার। কণ্ঠকে চোখের ইশারায় বলে ওদের ঘরে নিয়ে যেতে। কণ্ঠ সবাইকে নিজেদের রুমে নিয়ে গেল। সবার বিষয়টি ভালো লাগলেও সাহা খানের একদম পছন্দ হয়নি। তিনি ভীষণ বিরক্ত হয়। ব্যালকনিতে বসে আছে সবাই। ওদিকটায় অনেকটা জায়গা থাকায় কারো বসতে অসুবিধা হয়নি।
এই কণ্ঠ, তোর কি হয়েছে বলতো?
তাহিয়ার প্রশ্ন রীতিমতো এড়িয়ে গেল কণ্ঠ।
কই কিছু না তো, তোরা কি খাবি বল, আমি নিয়ে আসছি।
ব্যাপারটা বেশ ধরতে পারল শান। কণ্ঠ যে তাদের থেকে কিছু একটা আড়াল করছে।
এই কণ্ঠ, তুই এভাবে এড়িয়ে যাচ্ছিস কেন?
ওর কথায় সায় দেয় সোহা।
হ্যাঁ ভাই, তোর হলো কি? ইদানিং গ্রুপ কলেও পাওয়া যায় না, মন খারাপ নাকি?
রিয়া ফোড়ন কেটে বলল,
আরে বুঝিস না, দুলাভাই ওরে সারা রাত পড়াশোনা করায়, তাহলে কি কষ্ট।
কণ্ঠ সরু দৃষ্টিতে তাকালো রিয়ার দিকে। রিয়া চুপ করে গেল। সকালে সহিতার ব্যাপারটা বলতে চায় না কণ্ঠ। যতই হোক তুর্য স্যার তার স্বামী হয়, কিভাবে কারো সামনে তাকে ছোট করবে কখনো সম্ভব নয়। সবটা আড়াল করতে বলে ওঠে কণ্ঠ।
আরে তেমন কিছু না, সামনে পরীক্ষা তাই নিয়ে একটু ভয় হচ্ছে আর কি।
সবাই কণ্ঠের কথা মেনে নেয়। এরপর একে একে সবাই নোট বের করে পড়তে শুরু করে। তারিফের ফোনে টুং করে একটা নোটিফিকেশন আসলো। মেসেজ চেক করতেই চমকে ওঠে।
এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিং।
তারিফের নাম দেখে সবাই হু করে হেসে উঠল।
মামা, কি হয়েছে তোর?
সোহার প্রশ্ন শুনে তারিফ চেঁচিয়ে বলল,
মামা, আমার সিলেকশন হয়ে গেছে। ওর রে।
সবাই বেশ খুশি হয়ে তারিফের সিলেকশন হওয়াতে। রিয়া আর চোখে তাকায় তারিফের দিকে। হঠাৎ ফিক করে হেসে উঠল সে আনমনেই।
হাসিটা চোখ এড়ালো না কণ্ঠের। ভ্রু উঁচিয়ে দুজনকে পরখ করলো সে। বিকেলে সবাই মিলে ঠিক করলো কিছু একটা করা যাক, যাতে সবাই এক্সামের আগে আনন্দ করতে পারে। কিন্তু কি করবে তাকেও ঠিক করতে পারল না। অবশেষে সবাইকে অবাক করে দিয়ে তুর্য এসে বলল, সামনের আট তারিখ কলেজ থেকে ট্যুরে যাওয়ার কথা বলেছে। সেটা শোনার পরে সবাই খুব আনন্দিত হয়। তুর্য বার কয়েক কণ্ঠের দিকে তাকায়, কিন্তু কণ্ঠ বারবার মুখ ঘুরিয়ে নেয়। তুর্য ঠোঁট কামড়ে হাসে, বইয়ের রাগ ভাঙাতে হবে। রাত আটটার দিকে বিছানায় শুয়ে আছে কণ্ঠ, উল্টো পাশ শুয়ে আছে তুর্য। চোখ দুটো বন্ধ করে রেখেছে সে। ওদিকে কণ্ঠ এদিক সেদিক করছে, ঘুম আসছে না তার একদমই। হঠাৎ মনে পড়লো অনেকদিন ধরে ফেসবুকে কিছু পোস্ট করায় না সে, তাই বালিশের নিচ থেকে ফোন বের করে ফেসবুকে অন করলো। একটা পোস্ট লিখলো কণ্ঠ,
কত ছেলে প্রপোজ করেছে, কাউকে পাত্তা দিই না।
সাথে ছিল মুখ বাঁকানো একটা ইমোজি। মুহূর্তে নোটিফিকেশনে টুংটাং শব্দ আসতে থাকলো। অনেকেই কমেন্ট করেছে, তার মধ্যে একটা কমেন্ট চোখ আটকে গেল। রাগে ফুঁসতে থাকলো। তুর্য কমেন্ট করেছে, পাবলিক প্লেসে তার ইজ্জত খেয়ে দিল। স বড় বড় অক্ষরে লিখেছে।
অথচ কলেজের প্রফেসরকে চিঠি লেখার অপরাধে কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল।
কথাটা ভীষণ গায়ে লাগলো তার। মুহূর্তেই ফোন রেখে বিছানায় উঠে বসলো। তুর্যকে উদ্দেশ্য করে বলল,
এই যে আপনি আমার সাথে লাগছেন কোন দুঃখে?
তুর্য টান টেনে মিষ্টি কণ্ঠে আওড়ালো।
কি করলাম গো?
কণ্ঠ দাঁতে দাঁত খিচিয়ে বলল।
কমেন্টে এসব কি বললেন?
তুর্য ফিক করে হেসে উঠল।
যেটা সত্যি সেটাই তো বললাম। আর তুমি তো আমাকে চিঠি দিয়েছিলে, মনে নেই?
কণ্ঠ নিজের ভাবমূর্তি বজায় রেখে বলল।
ওইটা তো ডেয়ার ছিল। হুম, আপনাকে চিঠি দিতে আমার বইয়েই গেছে।
তুর্য হাসলো, হামলে পড়ল কণ্ঠের ওপর। বিছানায় দুই হাত উপর দিকে চেপে ধরে নেশা ভরা কণ্ঠে বলে।
বউ ইচ্ছে করে।
কণ্ঠ নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলে।
কি ইচ্ছে করে ওই সহিতা ওরফে শাকচুন্নিকে ভালোবাসতে?
তুর্য শব্দ করে হেসে দেয়, এবার শাকচুন্নি।
তাহলে তুমি কি?
কণ্ঠের রাগ হলো।
ও বাবা, যেই আপনার গার্লফ্রেন্ডকে কিছু বললাম তাতেই আমাকে আপনি বকা দিচ্ছেন।
তুর্যের ভাবভঙ্গি বদলে যায়, ছেড়ে দেয় কণ্ঠকে। উল্টো হয়ে লাইট অফ করে শুয়ে পড়ল। মেয়েটাকে সে বিকেলে আসতে বলেছিল তুফাইল, কিন্তু অরিন আসেনি। তার ছেলের হাসি আসলো তুফাইল। এ কয়েকদিনে ক্লান্ত হয়ে গেল। সে কি বুঝবে ভালোবাসার মানে? কথাটা ভেবে ব্যালকনিতে চলে গেল তুফাইল। মুঠোফোন বের করে ফোন করলো কণ্ঠকে।
হ্যাঁ ভাইয়া বলো, কেমন আছো, কি অবস্থা?
আকাশের দিকে তাকিয়ে বলল,
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি। আচ্ছা তোমার কাজ কবে শেষ হবে বলো তো? ফিরবে কবে?